কোয়ালিটি সম্পূর্ণ বাছুর। আজকে বাজার, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আশি ভালো।
বাজারে সারা বছর নিয়ে এসে
হ্যাঁ, দাম চাইছি পাঁচাশি, মূলায় পাঁচাশি, একদম কই দিছি হাসত্তর,
আশিত্তর বলে দিচ্ছেন,
আর এটা বলে দিছি
সত্তর।
কত দিবেন বাবা? কত? না দাদা ভাই,
বাছুর কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, বাছুর কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, এটা স্বীকার করতে হবে। লম্বা চূড়া আছে, পঁচাত্তর বলে দিছে এটা, এটা পঁচাত্তর বলে দিছে, এটা সত্তর বলে দিছে। দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, বাজারের শ্রেষ্ঠ বাছুর এটা। এখনো এক জোড়া বাছুর আছে, তাও কোয়ালিটি সম্পূর্ণ বাছুর এগুলা। আজকে বাজারে কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে, কিছু কালেকশন খুব সুন্দর সুন্দর আছে, কিন্তু দামটাও একটু বেশি। কালেকশন সুন্দর হলে দামও একটু বেশি দেখে সাধারণত। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? এটা একশো পনেরো চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? একশো। আর সাথে কত ছাড় ইচ্ছা? একশো দশ। এটাও সেম দাম, এটাও সেম দাম। ব্যাপারীরা এখন খুব কঠিন হয়ে গেছে, দাম চাইবো পাঁচ হাজার টাকা বেশি বেচার থেকে, যা বেচবো তার থেকে পাঁচ হাজার টাকা বেশি চায়, বেশি দাম চাইতে এখন রাজি না, এখন বেশি দাম চাইতে রাজি না। হুম, পনেরো চাওয়া দাম, দশ বিক্রি। কালেকশনের সারা কালেকশন এগুলো, কালেকশনের সারা কালেকশন এগুলো। এগুলো সাইজ ছোটো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো সাইজ ছোটো হলেও কোয়ালিটি সম্পূর্ণ বাছুর এগুলো, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
পঁয়তাল্লিশ।
কত?
পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
আর বাছুরা পঁয়ত্রিশ, তিরিশ, বত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ ঠিক।
আর কত লাগে?
চল্লিশ হলে বেচলাম।
চল্লিশ। চল্লিশ হলে বেচবো।
আর বাছুর এই সাইওয়াল।
যে বাছুরগুলো কথা বলছিলাম এগুলো সাইজ ছোটো হলো কোয়ালিটি সম্পূর্ণ বাছুর। এগুলো এগুলো কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, স্বাস্থ্য ভালো আছে, লম্বা চূড়া আছে, একবার শর্ট না বাছুরগুলা। কত চাইতেছেন?
হ্যাঁ বিয়ার দাম চাইছি চল্লিশ, বুঝলেন?
চল্লিশ।
আর
কাস্টমার কত বলছে?
কাস্টমার মধ্যে দশ পনেরো,
দশ পনেরো। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আর টাকার বিশ বিশ বিশ
বিশ। বিশ বলে দিছে, বুঝছি।
বিশ বেড়ে দিছি।
বিশ বলে দিলে লাস্ট বলে দিছে বিশ,
একবার লাস্ট বিশ করে দিয়া খাই গেল।
লাস্ট বিশ বলে দিছে। এগুলো কলেজের মনে বাছুর ষাট হাজার টাকা করে বলে দিছে, মোটামুটি ভালোই, খারাপ না।
তো পাঁচ পঞ্চাশ
এটা শুকনা।
হয়ে গেছে। বকনা আছে, বকনা বকনা। এই শুধু সাইয়াল আইয়ান দুধ খাও না লয়ে যান।
কত চাইতেছেন? কত চাইতেছেন আঙ্কেল?
দাম চাই পাঁচ পঞ্চাশ আঙ্কেল।
দামটা একটু বেশি এসেছে, পাঁচ পঞ্চাশ চাইলে। এটা মোটামুটি কলেজ সম্পূর্ণ বাছুর। এটা কত চাইতেছেন?
ভাই দাম চলে নব্বই, একদম পঁচাশি।
নব্বই, পঁচাশি,
না লাগবে না কাকা, লাড়াটা দেখেন, লাড়াটা
চল্লিশ। কাস্টমার বললো চল্লিশ হাজার টাকা।
আরে না, এই এই
কত চাইছিলেন? কত চাইছিলেন?
কাকা আমি চাইছি আট পঞ্চাশ।
আটান্ন।
হ্যাঁ
আটান্ন চাওয়া দাম।
কি কইছি? এই রাশিয়ান বাচ্চা, রাশিয়ান একবারে শিং মাথা আছে, দেখে লয়ে যাই। এই রাশিয়ান বাচ্চা।
এগুলো মোটামুটি খারাপ না বাছুর, লম্বা চুরে আছে বাছুর,
হ্যাঁ কি কোন কাকা, এটা এটা মাথা ঢক না, কি কইবেন
বাছুরগুলো লম্বা চুরে আছে, বাছুরগুলো খারাপ না বাছুরগুলো।
দিয়ে না দুধ খেয়ে কল মরছে, দুধ খাইয়া। কি কইছি? দুধে মারান, এটি নিলে হইব। কি কইছি?
রক্ত নাই, সাত হাজার একটা কিনে দেবে।
আর দশ লাগে না এখন, চামড়ার দাম নাই, চামড়ার দাম নাই।
কইলাম তো হয়।
এটা কত চাইছেন ভাই? কত চাইছেন এটা?
বাউন্ন।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া দাম।
আমার দেয় একবার দিয়েছেন, বাইরে লয়ে গেছেন নামতাম গেছি
আচ্ছা, নেই কেন? আচ্ছা দেখা যাবে না।
আমার প্রবাসী বেশি।
মোটামুটি বাসু সুন্দর আছে। কত চাইতেছেন?
যাই চাই ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
পাঁচ পঞ্চাশ, ছ পঞ্চাশ, আট পঞ্চাশ হয়ে যাবে।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? আটান্ন হলে ছাড়বো। মোটামুটি খারাপ না। আচ্ছা ঠিক আছে, শিং মাথা ভালো আছে।
সিংমা তো ভালো আছে।
হ্যাঁ, মাথাটাও ঠিক আছে, মাথাটাও শিংটিও শিংটিও উঠতেছে মাত্র। কোয়ালিটি আছে, স্বাস্থ্য ভালো আছে।
আর ছ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, বাষট্টি নিলে আমরা ঠিক আছে।